ভাই একটা কথা বলি, আপনি কি রোহিঙ্গা?
না।
আপনার কাছে আমি চাঁদা চাইলাম, পৌরসভার চাঁদা। বর্তমান চাঁদা নেই এমন কোন লোক আছে? কাউরে এক টাকা চাঁদা দিবেন না।
না।
ভুল হবে না।
আপনি এই ভুল করলেন কি? আপনি শুনবেন না আমরা কৃষির লোক, আগে আপনি চাঁদা দিলেন কে? আপনারা দেন দেহে মানুষ এইভাবে চাঁদা নেয়।
ঠিক।
চাঁদা কাউরে দিবেন না, প্রয়োজনে গলায় গামছা বেঁধে ঝুলেবেন তারে। এই জায়গা থেকে একটা পুরস্কার নেবেন, 1000 টাকার বাজারও পাইতে পারেন, এমন আছে 20,000 টাকা নগদও পাইতে পারেন। ট্যাক্স দেন, পৌরসভায় ঢুকতেছেন না, পৌরসভাতে আইছেন না? আইছেন তো? হ্যাঁ, পৌরসভাতেই দেন, 20 টাকা দেন ফি। আমরা চলে যাচ্ছি, সব গাড়িতে নিছি, আমরা লাইসেন্স করে নিছি তো আপনার নিরাপত্তা দেওয়ার জন্য। 20 টাকা মাত্র দিয়ে দেন ভাই, ভেজাল শেষ। পৌরসভার টাকা।
আবার তো ক্যামেরা দিবে।
ক্যামেরা হচ্ছে কি আমরা এটা ভিডিও করে দেখাবো না উপর লেভেলে, আমরা টাকাটা নিচ্ছি। আমি যদি আপনার কাছে 100 টাকা নিয়ে বলি কোম্পানির 20 টাকা নিছি, বুঝলেন না, বেশি নেই, সেই জন্য আমরা ভিডিও করে রাখতেছি। আপনি কি আপনার কাছে আমি 100 টাকা চাইছি? আপনার কাছে কি আমি 100 টাকা চাইছি? ধন্যবাদ, জানতলে। এটা পৌরসভার রিসিপ্ট নেবেন না?
হ্যাঁ, হিসেব তো নিতে হবে।
রিসিপ্ট নিয়ে যান। হ্যাঁ, এটা দেখান লাগবে না আমার সামনে। এই যে দেখেন লেখা রয়েছে। আচ্ছা, বাড়ি কোথায়?
কালীগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, কোন থানা এটা?
এই কালীগঞ্জ, নড়াগাতি থানা,
নড়াগাতি থানার মধ্যে আছেন। আর এই যে আসলেন, এটা মানে কোন থানাতে আসলেন আপনি?
কালিয়াতে।
কালিয়াতে। 20 টাকা দিলেন, এখন পথে যদি আরো কেউ ধরে এরকম এইভাবে দিতে হবে, রোটে কাটা চলতে হলে তো দিতে হবে।
না, সাপোজ ধরেন আমরা ভ্যান চালাই, যদি 20 টাকা সবসময় দিতে হয় তাহলে তো আমরা বাঁচবো না।
কি বাঁচবেন না, ঠিক আছে, না দিয়ে চলতে হবে, যা চলতেছে এখন।
হুম।
20 টাকা দিলাম, রিসিপ্টে রাখেন, এটা পকেটের মধ্যে রাখেন।
যাবে থাও, যাবে থাও,
20 টাকা দিলেন, এখন এই 20 টাকা আমি কিসের জন্য নিলাম আপনার কাছ থেকে?
ওই পরোটা ট্যাক্স।
হ্যাঁ, পৌরসভার ট্যাক্স অথবা চান্দা যাই বলেন, আপনার কাছ থেকে নিলাম। আপনার মনে কষ্ট আছে?
না।
মন থেকে দিছেন?
না।
খুশি দিয়েছেন তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, তুলে যান। কষ্ট দিলাম নাকি?
না, কষ্ট না, এই যে মুরব্বীরা রয়েছেন ওনারাই তো কষ্ট বলে,
আচ্ছা, আপনার কষ্ট পাইছেন?
হয় অসুস্থ মানুষ তো এই নিয়ে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা 2 মিনিট তোলে তাহলে যান যান যান, বিদায় দিয়ে দিলাম।
ওনারা আবার মুরব্বী না।
আচ্ছা দাঁড়ান ভাই, একটা কথা বলি, আপনি কি রোহিঙ্গা?
না।
আপনার কাছে আমি চাঁদা চাইলাম, পৌরসভার চাঁদা। বর্তমান চাঁদা নেই এমন কোন লোক আছে? কাউরে এক টাকা চাঁদা দিবেন না।
না।
ভুল হবে না।
আপনি এই ভুল করলেন কি? আপনি শুনবেন না আমরা কৃষির লোক, আগে আপনি চাঁদা দিলেন কে? আপনারা দেন দেহে মানুষ এইভাবে চাঁদা নেয়।
ঠিক।
চাঁদা কাউরে দিবেন না, প্রয়োজনে গলায় গামছা বেঁধে ঝুলেবেন তারে। হ্যাঁ আপা বুঝেন, চাঁদা দিল কয়ার মাত্রই। আমরা কি পৌরসভার লোক? আপনি শুনবেন না যে আমরা কৃষির লোক?
না, তা তো বলেন নাই, আপনারা তো বলার আগেই বললেন কি ভাই চাঁদা দিন।
আপনি হ্যাঁ ধরেন এখন যদি আপনার কাছে বলি ভাই খুশি মনে আমার 50টা টাকা দেন, ধরেন এই জায়গায় আইসি কোনো বিপদে, সেটা কি দিবেন?
দেবো।
তা দেন, না আজকে নেই আপনার কাছে। আপনার মতো 10 জনের কাছে 50 টাকা করে নিলে আমার 500 টাকা হবে।
দে ভাই, আমার একটু সাইড দেন ভাই, দাঁড়ান দাঁড়ান বা আমি ইনাকে একটু নামাই দিয়েছি, আমি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাই না রে। আচ্ছা এই জায়গায় দাঁড়ান। আচ্ছা 2 মিনিট ভাই, 2 মিনিটই শেষ করে দিন।
বলো
দাঁড়ান 2 মিনিট, আবার একটু কষ্ট হচ্ছে, 2 মিনিট।
আমি একটু
দেখেন একটা জিনিস
আর
নামাই দিয়েছি।
দেখো,
দিয়ে সেরেন, আপনি আমার 50 টাকা দেন, তাই নিচ্ছি আপনার কাছে ভাই। আমি তো চুরি করতেছি না ভাই, বাটপাড়িও করতেছি না ভাই, আমি চুরি করতেছি কোন?
ও 10টা দাও, দাও না, ওটা দেখলে করে দাও।
দেন ভাই দেন।
আরে
ইনি অসুস্থ মানুষ,
দেন 50টা টাকা দেন ভাই, পরে আবার দেখা হলে দিয়ে দিবেন, আমার নাম্বার দিয়ে যাচ্ছি
ও অসুস্থ মানুষ,
মাথা ব্যথা, বসতে পারতেছে না।
আপনারে।
আমার ওনারা একটু সাইডে এসে ভাই, আমি হলে কেবল আসতেছি।
প্রয়োজন ভাই আমার নাম্বার আপনার দিয়ে যাচ্ছি ভাই, আমার দরকার ভাই, দরকার ভাই, বুঝেন না একটা বিপদে
বুঝে নাই,
বুঝেছি ভাই,
পড়ছি।
আপনি দেন না
আমি বুঝেছি, আমি
আর দেন তো ভাই, আরে ভাই
কে?
বুঝেছি আপনারা আমার জ্বালান না ভাই।
দেন, আপনি দেন। আচ্ছা আপনি 30টা টাকা দেন ভাই, 20 টাকা তো দিচ্ছিলেন।
আপনি ভাই, আমি দিয়েছিলাম মাপটা আপনাদের, আমি মুরব্বী মানুষ দেশি, আপনি পরে আপনারা
আরে দেন ভাই দেন। আচ্ছা ঠিক আছে মোটে, আচ্ছা আচ্ছা 20 টাকাই দেন
শোনেন
আমার
ভাই।
শোনেন কি কয়,
জ্বালায়েন না।
আরে ভাই 20 টাকাই দেন।
সাপোজ আমি
আচ্ছা আপনি দেন না কে ভাই, দেন দেন,
ওই 20টাই দেন।
ভাই আমি চিনিছি আপনাকে,
দিলে আমরা ছেড়ে দিব। আরে ভাই কি চিনিছেন আপনি আমাকে?
আরে আপনি 20টা দেন, কি দেন?
দেন কি করি, 20 টাকাই দেন।
দেন আগে।
দিলাম,
এই 20 টাকা কি দায় দাবি ছেড়ে দিছেন?
দিছি,
হ্যাঁ পিছনে আবার আচ্ছা জলদি আছে, 20 টাকা দায় দাবি ছেড়ে
রাত কেন অসুস্থ মানুষ?
হ্যাঁ
দিছেন। এখন শুনেন ভাই, আপনার একটা উপহার দিব এই জায়গা, আপনার 20 টাকা কিন্তু আমি নিছি, দায় দাবি ছেড়ে দিছেন ভাই, মনেতে বলেন।
হুম দিছি দিছি দিছি।
আচ্ছা আচ্ছা সারাদিন কয় টাকা কামাই করছেন?
400 হয়েছে নাকি?
400।
হুম আমার দুই মেয়ে।
ছেলে মেয়ে কয়জন আপনার? দুই মেয়ে খালি, দুইটা জান্নাত আপনার।
হুম দুইটা মেয়ে।
অনেকে 7টা জান্নাতও কিন্তু আছে, আপনার দুইটা জান্নাত হয়ে গেছে, দুইটা মেয়ে। মেয়ে হইলেই সংসারে আইনতি বেশি হয়। অনেকে কন্যা সন্তান হইলে বউরে ধরে মারে, এরকম আছে, কিন্তু এরকম করবেন না।
আচ্ছা
কন্যা সন্তান নিয়ে আমার একটা গান আসতেছে সামনে, যে কন্যা শিশু হলে তেল বেগুনে জলো, কোন পুরুষের গর্ভে তুমি জন্ম নিছো বলো। যাই হোক, আপনাকে এখান থেকে একটা পুরস্কার দিব। বাড়িতে কি বিল্ডিং না টিনের ঘর?
যাই আছে
না না বলেন, বলেন আপনি বলেন।
যাই আছে বুঝে না কি আছে। হয়ে গেছে, হয়ে গেছে আপনার।
ওই টিনের ঘর আছে।
টিনের ঘর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শর্টকাটে বলি। এই জায়গা থেকে একটা পুরস্কার নেবেন, 1000 টাকার বাজারও পাইতে পারেন, এমন আছে 20,000 টাকা নগদও পাইতে পারেন। যাই হোক পাবেন।
টান দুইটা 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 দুইটা
খালাম্মা 2 মিনিট, খালাম্মা আপনার ছেলে মতো আমি। আচ্ছা নেন তো।
ওই ভাই উঠে কাকা উঠে দেখ।
না না আপনি এটা, না আপনি এটা উঠেন।
আপনি আপনি মুরব্বী মানুষ, আপনি উঠুন না,
আচ্ছা আপনি এটা উঠেন, আপনি একটা উঠেন,
বুঝে না কথা,
আপনি আপনি মুরব্বী, আপনার
বুঝে না।
আপনি নিজে এটা নেন।
আমি আছি না,
আচ্ছা আপনার ভাগ্য আমি দেখতেছি,
আপনি দেন
টান দেও নাকি, টান দেও
আপনি এটা নেন। আচ্ছা দেখ আপা এটা নিয়ে দেখ, দেখি তো, একটু নামেন গাড়িতে, নামেন একটু ভাই, একটা 2 মিনিট সময় দিলে কি হবে?
না বলে বলো জানে কোনকার
আবার
না, আপনার
দিন বেসার দেও।
আপনার আপনার ভাইয়ের মতো আমি, আপনি যাতে এটা নেন তো, এর এটা পাইছে দেন তো, আপনি যে কোনো একটা নেন,
না দেন, দে আপনি যেটা দেবেন দেন,
আরে এই জায়গায়, এই জায়গায় তুই না টান দে না মিয়া,
আপনাকে ছাইড়ে দিব, নেন। আচ্ছা আপনি নেন, নেন, কোনটা নেবেন?
আপনি দেন ওনার যেটা
সময় নষ্ট করে মিয়া।
আচ্ছা দেখি তো,
দরকার আছে।
ধরো এটা ধরো,
এবার দেখি কি এটার ভিতরে কি। ভাই, ভাইকে ভালোবাসেন? ভাই আছে আপনার? ধন্যবাদ, ভাই রাখা উঠছে। এখন আপনি নিজে খোলেন তো কি আছে এর মধ্যে, খোলেন, এর ভিতরে কি আছে বুঝেন নাকি?
খুলে কাগজটা বাইরে
অসুস্থ মানুষ বসতে পারতেছে না, থাকতে যাচ্ছে না।
হয়ে গেছে, হয়ে গেছে। কেমন কি পাইছেন জানেন? 1500 টাকার বাজার, নগদ 300 টাকা, এটা আপনি পাইছেন, এটা কপালে আছে, আপনি চলে গেলে হবে।
বাজার
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আচ্ছা দাঁড়ান এক
সবাই দোহারো
আলহামদুলিল্লাহ।
মিনিট, এটা এটা রাখেন, আপনি বাড়ি যাওয়ার জন্য পাগল হন কি আপনাকে? আচ্ছা এটা একটু দেখেন তো এর ভিতর কি আছে, এটা একটু, হ্যাঁ হ্যাঁ একটু খুলেন তো, খুলেন, আপনি নিজে খুলেন।
খোল না, খোলা লাও না, খুলো দড়ি খুলে লাও।
হ্যাঁ
এ তুমি আসো, তুমি আসো, দেখো দেখে আসো।
আচ্ছা আভা এদিকে আসেন তো, এই যে পুরস্কারটা দিলাম, এ কিন্তু ভয় পাইছে, ভাবছে ডাকাত নাকি। হ্যাঁ আসেন আসেন, আমাদের ভিডিও দেখেন।
আর তুমি এমনি আসো, এমনি এমনি আসো, ওটা তাড়াতাড়ি উঠাও।
হ্যাঁ
এদিকে থাও, দেখো সবাই হেরো
কি পাইছেন? 5 কেজি আলু পাইছেন? হ্যাঁ, 5 কেজি আলু পাইছেন। এর আর কি কি আছে সব বাইর করেন।
বাইরেও
আমরা কি দিলাম আপনি দেখবেন না?
বলো আগে ঘুরতে বাইরে 5টা সাবান,
দেখার অধিকার আছে না? হ্যাঁ,
1 কেজি চিনি, ডাল আছে 1 কেজি মুসুর ডাল বাইরে, আর 5 কেজি চাইল আছে।
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ, 5 কেজি চাউল আছে। হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা কামাই দিন করে?
আচ্ছা এই দেখেন 5 কেজি চাউল আছে। আচ্ছা আফা, এটা কোথায় আমরা অবস্থান করতেছি?
এটা হচ্ছে লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর। আচ্ছা এটা মানে কোন জেলার মধ্যে আছি আমরা?
নড়াইল জেলা,
নড়াইল জেলার মধ্যে। আচ্ছা থানা?
নড়াগাতি থানা, কালিয়া উপজেলা।
নড়াগাতি থানা। আচ্ছা এখন এই ভাইকে কোনো কাজে দাঁড়া করতে হবে, এটা কি দিছিলাম আপনাকে?
বলি তুমি এবার আসো, আসো, সমস্যা কি বলো?
যদি আমার মতো কেউ আসেন সমস্যা না, একটু একটু বল।
আমাদের ভিডিওতে দেখানো।
আচ্ছা দেখাচ্ছি না। আচ্ছা এটি আপনার কি দিছিলাম? ডাচ বাংলার ব্যাংকের একটা কার্ড।
ওই যে
এ কিছুই না, তা আপনি চাঁদা দিলেন কি আমারে প্রথম? আপনি কি রোহিঙ্গা?
না না,
আপনি বাংলাদেশের নাগরিক না? বাংলাদেশের নাগরিক হলে কাউরে কোনো চাঁদা দিবেন না, এক নম্বর কথা, ঠিক আছে?
ফোকাস করে
আপনি যে 20 টাকা দিচ্ছেন, আমি কিন্তু নিচ্ছি এই যে 20 টাকা, দেখছেন? কেউ চাইলে দিবেন না, এটা একটা সতর্ক করার জন্য। এই যে আপনি যে পাইছেন পুরস্কারটা, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনার মতো মানুষকে যেন আরো দিতে পারি। আজকে সারাদিন কয় টাকা কামাই করছেন?
400 টাকার মতো নিয়েছে।
400 টাকা। এই জায়গা 1500 টাকার বাজার আছে, আরো আপনি কয় টাকা পাবেন নগদ?
300 টাকা
300 টাকা নগদ আপনি পাবেন। আপনার থেকে বেশি সন্তুষ্ট আমরা, কিন্তু এই ভিডিওটা দর্শকদেরকে বলবেন সর্বোচ্চ শেয়ার করার জন্য। শেয়ার করলে কি হবে, আপনার মতো আরো 5 জনকে এরকম আর আমরা দিতে পারবো। বুঝতে পারছেন ভাই? আপনি কি ভাবছিলেন যে আপনার কাছে মাইরে ধরে টাকা পয়সা নিয়ে যাবো? ভয় পাইছিলেন নি?
না না, ওই যে না, আমি ভয় পাই না, ওই যে আবার
গাড়ি
হ্যাঁ।
ওই যে
থামাইছেন কালো
আচ্ছা খালাম্মা, আপনি আমার মায়ের মতো, আপনাদের কষ্ট দিলাম, মনে কিছু করেন না।
মুরব্বী।
যাগ্গে থাক
হ্যাঁ
বলো, এরকম ধরে সাহস হয়
হ্যাঁ।
না, মনে
না।
এখন দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন।
খুশি তো
আর শুনেন, আপনার এই ভ্যান চালানোর আর কোনো মাঠে জমি টমি কিছু আছে?
না, 4 কাটা বই আছে।
কিছুই না। এখন যদি একটা ব্যবসা বাণিজ্য লাইন ঘাট হয়ে যায় তাহলে কি ভালো হয় আল্লাহ। এখন দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, প্রতিটা শেয়ারে 5 টাকা দিব। এমনও যদি হয়ে যায় যে আপনার এই ভিডিওটা ধরেন 1000 শেয়ার হয়েছে, তাহলে আপনি কত পাবেন? 5000 টাকা 1000 শেয়ারে। এমনও হইতে পারে যে এই ভিডিওটা আপনার শেয়ার হয়েছে 1 লক্ষ, তাহলে 5 লক্ষ টাকা পাবেন। আমার কার্ডটা নিয়ে যান, আপনি আমাকে আজকে থেকে 15 দিন পরে ফোন দিন, কারণ ভিডিওটা তো ছাড়বো 10-12 দিন পরে। আপনি ফোন দিন, যদি ফোন না দেন দিনা কিন্তু আমি নাই, আপনি দায় দাবি ছাড়ে।
নাম্বারটা দেখাই দাও। আপনি আর পয়সা পেলে আপনিই পাবেন বাড়িতে।
24 ঘন্টার মধ্যে যে ডলার ঢুকবে, যে মানে শেয়ার হবে, 24 ঘন্টার মধ্যে যতগুলো শেয়ার হবে ভিডিওটা ছাড়ার পরে প্রতিটা শেয়ারে 5 টাকা করে দিব, প্রতিটা শেয়ারে। যদি আপনাকে দর্শক চায় ভালো কিছু, টাকা পয়সা আমরা দর্শকের কাছে চাই না, চাই একটু ভালোবাসা, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আরও যেন আমরা করতে পারি, এরকম মানুষকে উৎসাহ দিতে পারি। মানুষকে আমরা কিন্তু অনুদান দিচ্ছি না ভাই, কি একটা পুরস্কার। আপনি 20,000 পাইলে আপনাকে দিতাম, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, আপনি উঠুন, আমার
ওকে ভাই, ঠিক আছে, যান ভাইয়া।
কষ্ট দিলাম নাকি আপনাকে?
না ভাই,
সবাই শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন রাজু ভাই একজন দরিদ্র ভ্যানওয়ালাকে কিছু সামান্য উপহার দিলেন এবং আরো একটি ঘোষণা দিলেন যে 24 ঘন্টা, আগামী 24 ঘন্টার ভিতরে যদি একটি শেয়ার হয়, একটি শেয়ারের বিনিময়ে এই ভাইকে 5 টাকা দেবেন।
আপনার এই ব্যাগের ফোন তো ধরতিছে না তো, এই
তো যদি 1 লক্ষ শেয়ার হয় ভাই, আগামী 24 ঘন্টার ভিতরে যদি 1 লক্ষ শেয়ার হয় তাহলে এই ভাই পাবে 5 লক্ষ টাকা।
ব্যাগ তো দিবই, ব্যাগও দিয়ে দিছি, ব্যাগ সহ। হ্যাঁ ব্যাগও দিয়ে দিছি ভাই, ব্যাগ দিয়ে দিছি, ওটার ভিতরে উঠেন।
তা প্লিজ দয়া করে সবাই একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন।
এই বাচ্চা মানে কায়দা করে ফুটি পাচ্ছিস না তো, ধরতিছে না,
ভাই আর ফেলা সারা ফেলা না, ফেলা দেন।
না না কিছু হারাই ফেলেন না ভাই।
এই জন্য
ভাই দোয়া করে দিয়েন, শুনেন ও ভাই, দর্শকদেরকে দোয়া করে দেন, যারা এই ভিডিও শেয়ার করে না তাদেরকে দোয়া করে দেন ভাই। কারণ কি
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ইসের জন্য, আমার উপহার দেওয়ার জন্য, আর আমার জন্য দোয়া করেন। আপনারা সবাই ভালো থাকেন,
আর প্রতিটি শেয়ারের জন্য আপনি পাবেন 5 টাকা, এই জন্য বেশি বেশি শেয়ার করে পাবেন।
এটা তো পড়ে যায়, প্রতিটা শেয়ারের জন্য আপনি 5 টাকা পাবেন।
বেশি বেশি শেয়ার করবেন।
ইরে রে চাউল। একটা কথা বলি কি, এই যে আমরা গাড়ি ঘোড়া চালাই, যদি একটা দুর্ঘটনা ঘটে 2 4 5 10 লক্ষ টাকা চলে যাবে, ওইটা আমাদের সবে। কিন্তু একজন অসহায় মানুষের, শুনেন, একজন অসহায় মানুষকে কেউ 2 টাকা হেল্প করবে না, কেউ 2 টাকাতে হেল্প করবে না।
না আপনারা দাঁড়াচ্ছেন বিধায় আমি মাছগুলো পাইছি, বুঝছেন?
একজনের সামনে একজন পাঁচতলায় আছে আর একজনের তার পাশের বাড়ি একজন নিচতলায় না খায় পড়ে আছে, তার প্রতি কেউ দেখবে না। আমরা আপনাদেরকে বলি দর্শক বন্ধুরা, আপনাদের টাকা পয়সা চাই না, এরকম অসহায় এরকম অনেক ভাই বিরাদ আসলে ভাইয়ের মুখের দিক চাইলে বোঝা যায় যে ভাইয়ের আসলে ইনকাম নাই। ভাই দেখেন মানে দেখলেই বোঝা যায় যে আসলে ভাই একটু সমস্যার ভিতরে আছে। আমরা তাকে ফলো করে তাকে সিঙ্গেলতে দাঁড়া করছি। আপনাদের কাছে বলি, এরকম অসহায় মানুষ অনেক আছে, আপনারা তাদের পাশে গিয়ে দাঁড়াবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বাহ, তাহলে রাজু ভাইয়া আসে কালকে বন্ধ হবে,
আপনি 15 দিন পর ফোন দিবেন, যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে 5 টাকা করে পাবেন এই নাম্বার।
সবাই একটু শেয়ার করতে বলেন, প্রিয় দর্শক একটু সবাই শেয়ার করে দেবেন এই ভাইয়ের
হ্যাঁ
সবাই শেয়ার করেন বাস জন্য।
জন্য। হ্যাঁ।
ধন্যবাদ।